সুতরাং ইখলাস হলো ইবাদতটাকে সিরফ আল্লাহর জন্য নিবেদন করা, লা রিয়াআন ওয়ালা সুমআ, মানুষকে দেখাবার জন্য না, মানুষের প্রশংসা করাবার জন্য না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আশ-শাইতানা কাদ ইয়াইআস আন ইউ'বাদা ফি জাজিরাতিল আরব আও ফি বিলাদিকুম হাযা। আল্লাহ বলছেন, শয়তান এই মর্মে নিরাশ হয়ে গেছে যে এই আরব ভূখণ্ডে তার দাসত্ব করা হবে, এই ব্যাপারে সে হতাশ। কিন্তু একটি বিষয়ে সে এখনো আশান্বিত যে তোমাদের ভিতরে থাকবে আপনার এই শিরিকের কদর্য। সেটি কিভাবে? সেটি হলো রিয়া। সেটি হলো রিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এই মর্মে নিশ্চিত যে এখানে আর শিরিকের বড় ধরনের কিছু থাকবে না, তবে রিয়া থাকতে পারে। রিয়া হলো প্রদর্শন ইচ্ছা, কারো সন্তুষ্টি বা কারো প্রশংসা করাবার জন্য কোনো ইবাদত করা। এই রিয়া এর হুকুম হলো আবার তিন প্রকার। আপনি খালিস ভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই ইবাদত শুরু করেছেন, ইবাদতের মাঝখানে রিয়ার অনুপ্রবেশ ঘটেছে, ইবাদত করতেছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এই সময়ে আপনার কোনো গুরুজন প্রবেশ করলেন, এটা টের পেয়েই আপনার ইবাদতের মধ্যে মেজাজে চেঞ্জ এসে গেল যে আমার গুরুজন দেখছেন, কাজেই আমি একটু পরিপাটি করে সুন্দর করে ইবাদত করি, এটাও রিয়ার অন্তর্ভুক্ত। আপনি ইখলাসের সাথে ইবাদত শুরু করেছিলেন, রিয়া পরে প্রবেশ করেছে। এই ইবাদত এর হুকুম দুই প্রকার। যদি বান্দা ইবাদত করেছিল ইখলাসের সাথে, আবার যদি সে রিয়া থেকে মুক্ত হয়ে ইখলাসের দিকে ফিরে আনে আর সেই মর্মে ইবাদত চালিয়ে যায়, তাহলে তার ইবাদত কবুল হয়ে যাবে, মাঝখানের অনুপ্রবিষ্ট রিয়া তার আমল বাতিল করবে না। পক্ষান্তরে বান্দা যদি ইখলাসের সাথে আমল শুরু করে আর মাঝখানে রিয়া যদি অনুপ্রবিষ্ট হয়, আর এই রিয়ার মধ্যেই সে তার সলাত বা তার যে কোনো ইবাদত পরিপূর্ণ করে, তাহলে কেবলমাত্র ওই সলাতটি, ওই আমলটি, ওই ইবাদতটি বাতিল বলে গণ্য হবে।
পক্ষান্তরে যদি বান্দার শুরুটাই হয় লৌকিকতার জন্য, পারিপার্শ্বিকতার জন্য, তার ভিতরে ইখলাস নেই, তাহলে ওই আমালটি বাতিল। তাহলে বোঝা গেল বান্দা যদি ইখলাসের সাথে আমল শুরু করে পরবর্তীতে রিয়া সোমা ঢুকে যায়, তাহলে দুটি অবস্থা হবে, হয় রিয়ার উপরে বহাল থাকবে, না হয় রিয়া পরিত্যাগ করে আবার ইখলাসের দিকে ফিরে আসবে। মুসল্লিয়ানে কেরাম, আহলুত তাওহীদ বা আকীদা তাদের দৃষ্টিতে নিয়ত হলো আমলটা আল্লাহর জন্য খালেস করা, বিশুদ্ধ করা। আর এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নির্ভর করে নিয়তের উপরে। যার হিজরতটা দুনিয়া লাভের জন্য পাইতেও পারে, নাও পেতে পারে, আর যার হিজরতটা হবে আল্লাহ ও আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, তার হিজরত সেই মর্মেই গণ্য করা হবে। তো কাজেই নিয়ত পরিশুদ্ধ করতে হবে, এই ক্ষেত্রে ইখলাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন